দেখো উপরে থেকে শুধু শুধু মানুষের মাথাগুলো দেখা যাইতেছে, শুধু মাথা, মানুষ আর মানুষ আজকে।
মানুষ না, খালি মাথা দেখা যায়।
খালি মাথা, মানুষ দেখা যায় না, শুধু মাথা দেখা যায় উপর থেকে একবার। এই মাথা থেকে, এই মাথা থেকে একবার এই মাথা পর্যন্ত শুধু মাথা দেখা যায়, শুধু মানুষের মাথা মানুষের খায়। এত মানুষ কোত্থেকে আসে?
খালি মানুষের মাথা মানুষে খায় এখন।
মানুষের মাথা মানুষে খায়।
খালি মানুষের মাথা মানুষে খায়।
উপর থেকে দেখলে সব শুধু মাথাই দেখা যায় মানুষের। এত মানুষ। ফ্রাইডে, ফ্রাইডে সব, মানে সব জায়গা থেকে মানুষ এখানে আসে যে বিভিন্ন মার্কেট করার জন্য, মার্কেট করার জন্য। শুধু মানুষের মাথা মানুষ। এইদিকের অবস্থা দেখেন, মানুষ আর মানুষ, শুধু মাথা দেখা যাচ্ছে মানুষের। পুরো গল্লি, পুরো গল্লি, পুরো গল্লি মানুষের মাথা মানুষে খাইতেছে।
মানুষের মাথা মানুষে খায়।
এদিকে দেখেন, ওদিকেও গল্লি আছে। আর শুক্রবার আজকে মানামার অবস্থা কি বাঙালি গল্লির, যেমন একটা বাংলাদেশের মতো দেখা যায় এখানে রোড, সব বাংলাদেশের লোক এখানে, সব বাংলাদেশের লোক সমানে। এখানে এদিকের অবস্থা মানুষ আর মানুষ এই গলিতে, যেমন একটা বাংলাদেশের বাজারের মতো এই গলিতে, যেরকম বাংলাদেশের বাজার আছে, বাজার গলি টলি দেখা যায়, ওরকমই দেখা যায় এখানে মানুষ অবস্থা কি, হ্যাঁ? মানুষের অবস্থা কি, হ্যাঁ? মানুষ আর মানুষ এগুলোতে।